একটা কথা কি জানেন তো, কথাটা শুনতে হয়তো তেতো লাগে, কিন্তু আপনি এই পৃথিবী থেকে যে মানুষগুলোকে অনেক বেশি আপন মনে করেন, আসলে সেই মানুষগুলো সত্যিকার অর্থে কি আপনার আপন? একটাবার বিপদে পড়ে দেখবেন, যে মানুষগুলোর ভরসায় আপনি বিপ মানে ছিলেন, সেই মানুষগুলো কখনোই আপনার দিকে ফিরে তাকাবে না। আসলে বিপদে পড়লে একান্তই নিজের ছাড়া অন্য কেউই পাশে থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও সবাই অনেক ভালো আছি। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সত্যি কথা কি জানেন তো, যে মানুষকে ভালোবেসেও দেখেছি, মানুষের বিপদে পাশে থেকেও দেখেছি, কিন্তু আমার যখন বিপদ আসে, আমার যখন দরকার হয় তাদের, আমি কেন জানি কখনোই তাদেরকে পাশে পাই না। বাট কেন হয় সেটা বুঝি না, তবে কখনোই আমি তাদেরকে আমার পাশে পাই না। এমনটাও নয় যে তারা আমাকে অনেক কিছু দিয়ে সাপোর্ট দিবে, অ্যাটলিস্ট একটা মুখের কথা বলেও তো আমাকে সাপোর্ট দিতে পারে, বাট সেটার জন্য আমি কাউকে পাশে পাইনি। আচ্ছা সমস্যা নেই, আমি সব কিছুই মেনে নিচ্ছি, কারণ এটা উপরওয়ালাই দেখছে আমি কার জন্য কি করেছি আর কি করিনি। তবে হ্যাঁ, আমি কিন্তু কাউকে করে আবার সেটা খোঁটা দিচ্ছি না, আমি শুধু এটাই বোঝাতে চাচ্ছি যে বিপদে পড়লে সেটা একান্তই নিজের থাকে, এটা নিজের ছাড়া অন্য কারোই থাকে না।
তো আচ্ছা যাই হোক,
এখন আমি প্রায় সকাল সাতটার মতো বাজে, আর সকালে নাস্তা বানানো থেকেই আজকে ভিডিওটা শুরু করেছি। তো আজকে সকালে রুটি করব, আর শুধু আজকে সকালে না, আমি মোটামুটি প্রতিদিন সকালেই রুটি করি, কারণ আমার বাসায় রুটি খেয়ে সবাই অভ্যস্ত, যার জন্য আমাকে প্রতিদিনই রুটিটা বানাতে হয়। তো এখানে আমি প্রথমে ভাবছি যে আমাদের যে হচ্ছে যে গ্যাসটা আসে সেই গ্যাসটা ছিল না দুই তিন দিন, তো আমি সিলিন্ডার ব্যবহার করছিলাম। তো যাই হোক, আমি সকালে সিলিন্ডারে হচ্ছে আটাটা সিদ্ধ করে নিয়েছি। তো পরে আচ্ছা পরে মনে হলো কি যে একবার চুলাটা চালিয়ে দেখি যে গ্যাসটা আসছে কি না। তো আল্লাহর রহমতে চুলাটা জ্বালানোর সাথে সাথে দেখলাম গ্যাস আসছে। তো আমি ওখান থেকে তারপর হচ্ছে রুটিগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি, কারণ অনেক মানে শ্যুট করতে গেলে না অনেক বেশি সময় প্রয়োজন হয়, যার জন্য আমি ওই পর্যন্ত রেখে তারপর অফ ক্যামেরায় রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর আমার এমন একটা ভাগ্য যে যখন আমি হচ্ছে ভিডিও করি তখন আমার একটা রুটিও ভালোভাবে ফুলে না, আর যখন আমি ক্যামেরাটা অফ করে দিই তখন আমার রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আমি প্রথম দুই তিনটা রুটি মানে যখন ছেঁকে নিয়েছিলাম তখন ভিডিও করছি, বাট একটা রুটিও ফুলেনি, উল্টো রুটিটা পুড়ে গেছে। এটা তো হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে অফ ক্যামেরা যখন রুটিটা ফুলছে তখন একটু আমি ভিডিওটা যে চালু করছি ওই রুটিটাও কেমন যেন হয়ে গেছে। তো সকালে রুটির সাথে খাওয়ার জন্য আমার গতকালের কিছুটা সবজি ছিল যেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাই এখন গরম করে নিচ্ছিলাম। আর গতকাল যেহেতু শুক্রবার ছিল, তো আমার রাত্রে বাইরে খাওয়া দাওয়া করে আসার জন্য এসেছি, তো এর জন্য হচ্ছে সবজিটা বেঁচে গেছিলো। আর আমি এমনিতেও একটু সবজিটা বেশি করে রান্না করি যাতে সকালবেলা খাওয়া হয়ে যায়, এরকমভাবেই রান্নাটা করা হয় মোটামুটি সব সময়। আর আজকে একটু বেশি রয়ে গেছে যেহেতু রাত্রে একদমই খাওয়া হয়নি, তো কি আর করার, এটাই গরম করে নিয়েছিলাম। আর ভাবছি যে মা আর মেয়ে যেহেতু দুপুরবেলা বাসায় থাকবো, এটা দিয়ে দুপুরে খাই খেয়ে নেবো। এখানে মেয়ের বাবার জন্য একটা ডিম ভেজে নিয়েছিলাম। মেয়ের বাবার মানে কোনো কিছু থাক বা না থাক, তার সকালে প্রতিদিন একটা ডিম খেতেই হবে, সেটা ভাজা হোক কিংবা সিদ্ধ করা হোক, সেটা যেমনভাবে দেই না কেন, এটা মেয়েরও দরকার হয়, মেয়ের বাবারও দরকার হয়। তো কি আর করার, তো মেয়ের বাবার জন্য ডিম ভাজতেছিলাম। আর আমার গত দুই তিন দিনে কিছুটা ভাত বেঁচে গেছিলো, যেটা আমি ডিপে রেখে দিয়েছিলাম। আর এইভাবে কেউ রান্না করে কখনো খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এটা খাওয়াটা শিখছি মানে আমার বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে শিখেছি, তবে আমি আমার বিয়ের আগে কখনো খাইনি। তবে খেতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। এখানে আমি বাসি ভাতটা একটু ভালোভাবে ধুয়ে নিয়ে অল্প পরিমাণে মানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, সাথে কিছুটা পেঁয়াজ, একটু আদা রসুনের পেস্ট, আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে বলক দিয়ে নিচ্ছিলাম। আচ্ছা, এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আমি আমার ডেলি লাইফস্টাইলগুলো শেয়ার করি, মানে আমি এর আগে এই চ্যানেলে অন্যভাবে ভিডিও শেয়ার করতাম, কিন্তু সেখানে তেমন কোনো ভিউজই আসতো না। তো আমি চিন্তা করলাম যেহেতু আমি লাইফস্টাইলভাবেও এই চ্যানেলটা ক্রিয়েট করছি, তো ওই ওই জন্য হচ্ছে আমি লাইফস্টাইলে মানে আমি প্রতিদিন যেগুলো করি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে পাশে থাকতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আমার ভিডিওর জন্য অনেক অনুপ্রেরণা যোগাবে। তো অবশ্যই আমার পাশে থাকবেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যেন অন্য সবাই দেখতে পারে এর জন্য অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো যাই হোক, আমি এখানে এটা বলক আসার পরে আমি এটাকে খুব ভালোভাবে ঘুটিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি একটু বেশি করে পেঁয়াজ আর একটু রসুন দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি একটু গুঁড়া মরিচ বেশি ব্যবহার করে ফেলেছি, যার জন্য আমি আর শুকনো মরিচ দেইনি, তাহলে আমার মেয়ে একটু খেতে পারবে না। তো যাই হোক, এরপর আমি চুলায় ভাতও বসিয়ে দিয়েছিলাম। আর এরপর আমার শরীরটা এত খারাপ লাগতেছিল, তখন মেবি দশটার মতো বাজে, আমি সকাল থেকে তখনও নাস্তা করিনি। তো আমার শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছিল, যার জন্য আমি একটু লেবু শরবত বানিয়ে খেয়ে নিয়েছিলাম। এইদিকে আমার মেয়েকেও আমি প্রায় নয়টার দিকে ঘুম থেকে উঠিয়েছি, তাকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, কিন্তু সে নাস্তা করবে না, নাছোড় বান্দা। আজকে তার নাকি নাস্তা করতে একটুও ভালো লাগতেছে না, সে নাস্তা করবে না। অথচ মেয়ের বাবা খেয়ে নয়টার মধ্যে বেরিয়ে গেছে, আর আমি আর মেয়ে বাসায় ছিলাম, তো আমি কিছুক্ষণ শুয়েছিলাম। এরপর মেয়ে বলল, মা আমাকে একটু আঠা দাও। তো আমার কাছে ছিল, আমি আঠাটা দিয়েছি। সে যখন বেলা এগারোটা বাজে তখনও কিছু খায়নি। আর এই তো সে বসে বসে কী যেন কাগজ দিয়ে কাটতেছিল, আর ওইটা হচ্ছে আঠা দিয়ে লাগাচ্ছিল। তো আমার বিছানার চাদর টাদর মানে একদম একাকার করে ফেলছিল।
তো কিছুই করানোর পরে আমি একটা ছোট পাটি বিছিয়ে দিয়ে বলছি যে আচ্ছা তুমি এখানে বসে এটা দিয়ে খেলো, অ্যাটলিস্ট মোবাইল দেখার থেকে এই যে খেলাটাও খেলছে এটা আমার কাছে অনেক বেশি বেটার মনে হয়েছে। তো যার জন্য আমি আর তেমন কিছুই ওকে বলিনি, ও খেলছে প্রায় বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। এরপর আমি উঠেছিলাম, এই তো এখানে প্রায় এক ডিব্বা আঠার মতো ছিল, সে পুরোটাই শেষ করে দিয়েছে, মানে এখানে আর একটুখানি অবশিষ্ট। তো কিছুই বলিনি। তো যাই হোক, এরপর দেখি যখন শরীরটা আস্তে আস্তে ভালো লাগলো, তো উঠে আমি ওই দিন অফ ক্যামেরায় ফ্রিজ পরিষ্কার করে নিয়েছি, তো যেটা আমি একদমই ভিডিও করতে পারিনি। তো এইদিকে বিছানার চাদর চেঞ্জ করব, এর জন্য মেয়েকে পরে হচ্ছে বললাম যে আচ্ছা ঠিক আছে মা, তুমি নিচে নেমে তারপর খেলো। তারপর মনে হলো যে আচ্ছা যেহেতু চাদর চেঞ্জ করব, সাথে আমার সিলিং ফ্যান পরিষ্কার করতে হবে। আমার মেয়ের যে ছোটো ফ্যানটা, এই ফ্যানটা অনেক ভালো সার্ভিস দেয়, তো এই ফ্যানটা পরিষ্কার করার খুব বেশি প্রয়োজন ছিল। তো যার জন্য আগে প্রথমে হচ্ছে এই ছোট ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি। কেন জানি না ইদানিংকাল হঠাৎ হঠাৎই শরীরটা খুব খারাপ লাগে, মানে কেন এত খারাপ লাগে বুঝতে পারি না, অনেক বেশি দুর্বল লাগে। তো যখন অনেক বেশি খারাপ লাগে একটু শুয়ে থাকি, একটু সময় রেস্ট নেওয়ার চেষ্টা করি যাতে শরীরটা ভালো হয়। তো আজকে শরীর খারাপটা এত বেশি লাগছিল যে মেয়েকে বারোটা বেজে গেছে তখনও নাস্তা করাতে পারিনি। তো যাই হোক, পরে উঠে মেয়েকে একটু কিছু খাওয়ানোর চেষ্টা করেছি, কিন্তু তারপরও সে খাবে না, কি আর করব। তো এরপর আমি সিলিং ফ্যান অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে বিছানার চাদরটা উঠিয়ে তোষকটা খুব ভালোভাবে ঝেড়ে নিচ্ছিলাম। আর এই যে মানে ঈদের জন্য একটু ডিপ ক্লিন করার চেষ্টা করেছি, মানে বিছানার পাশে এত পরিমাণে ময়লা জমছে যে কি বলবো। আচ্ছা যাই হোক, এটা শুধু মনে হয় আমার হয় না, এটা মনে হয় প্রায় বাসার মধ্যেই হয়, বিশেষ করে যেসব বাসায় ছোট বাচ্চারা থাকে। আর এই তো সব কিছু ঠিকঠাক করার পর এই যে আমার মেয়ে একটু মোবাইল নিয়ে বসছে, সাথে আবার খেলনা নিয়েও বসেছে, তো মোবাইল রেখে খেলতেছিল। তো এটাও আমার কাছে বেশ ভালো লাগছে। তবে কিছুক্ষণ পরে সে মোবাইলটা আবার হাতে নিয়ে নিয়েছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না যে আজকে আমার ভিডিওটা কেমন লাগছে। যদিও শরীর ভালো না, তারপর অনেক কষ্ট করে ভয়েস দিয়েছি। তো টাটা, বাই বাই।